আগামী বছরের শেষের দিকে এলডিসি থেকে উত্তরণ হবে বাংলাদেশের। তখন আন্তর্জাতিক বাজারে নতুন কিছু সুযোগ তৈরির পাশাপাশি হাতছাড়াও হবে ব্যবসা বাণিজ্যের অনেক সুবিধা। তাই এলডিসি থেকে বের হওয়া পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় ঠিক কতটা প্রস্তুত বাংলাদেশ, বারবার সেই আলোচনাই সামনে আসছে। ব্যবসায়ীরা বলছেন, রপ্তানি খাত যথেষ্ট প্রস্তুত না হলেও এলডিসি থেকে উত্তরণের জন্য আবেদন করেছে বিগত আওয়ামী সরকার। তবে বর্তমান সরকারের সিদ্ধান্তের সঙ্গে একমত জানিয়ে শনিবার ইআরএফের সেমিনারে ব্যবসায়ীরা দাবি করেন, এখন পর্যন্ত এলডিসির বিষয়ে তাদের সঙ্গে কোনো আলোচনা করেনি সরকার।
কতদিনে করতে পারবো আমরা সেইটার উপরই হয়তো আমাদের ঐতিহাসিক
5 বিলিয়নের উপরে প্রতি মাসে দেখানো হয়েছিল, যেটা আমি কন্টিনিউয়াস প্রতিবাদ জানিয়ে আসছিলাম। তো আলটিমেটলি বাংলাদেশ ব্যাংক কিন্তু পরবর্তীতে এটাকে রেকটিফাই করেছে, বলেছে যে ওই ফিগারগুলি সঠিক ছিল না, এটা প্রমাণিত হয়েছে। তো এইটাকে কেন্দ্র করেই কিন্তু নতুন সরকার এসে এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য পিছনের আবেদন করতে পারে। কি কি পরিকল্পনা নেওয়া যায়, কি কি রুটম্যাপ তৈরি করা যায়, এগুলি নিয়ে কিন্তু সরকার আমাদের সাথে এখনো পর্যন্ত আলোচনা করেননি বা বসেননি।
আমাদের একটুখানি পিছাইতে হবে, 3 বছর পিছাইতে হবে। আমরা will gain strength and will come back and will come back strongly, that I can assure you.
উনি উদাহরণ চমৎকারভাবে দিয়েছেন ডক্টর
সামনের দিনে বাংলাদেশের জন্য নতুন অনেক চ্যালেঞ্জ তৈরি হবে বলে জানান অর্থনীতিবিদরা।
অপকর্মের মানে ইয়েগুলি, সূত্রগুলি।
আমার ম্যাক্রো ইকোনমির সাথে জড়িত, আমার ইম্পোর্ট ক্যাপাসিটির সাথে জড়িত, সেটা যদি এফেক্টেড হয় ফুড সিকিউরিটি এফেক্টেড হবে। ফুড সিকিউরিটি কোথায়? 180 মিলিয়ন লোকের দেশে। প্রাইভেট সেক্টর এখন বলছে পেছাতে হবে, আমি এখন পর্যন্ত তাদের তরফ থেকে পাবলিকলি এভিডেন্সটা দেখিনি। সুতরাং সরকারকেও খোলা মনে থাকতে হবে, ওপেন মাইন্ড, প্রাইভেট সেক্টরকেও তথ্য উপাত্ত দিয়ে তৈরি হয়ে আসতে হবে।
শুধু সরকারের দিকে না তাকিয়ে ঝুঁকি সামলাতে ব্যবসায়ীদেরও নিজেদের জায়গা থেকে প্রস্তুতি নেওয়ার আহ্বান
কথা হচ্ছে অনেক বিষয়ে কন্টেন্ট সিরিয়াসলি নেয়, পরবর্তীতে আপনি তাকে
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বাংলাদেশ 105 নাম্বার।
জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
রিস্ক টেকার হতে হবে। আপনি যদি রিস্ক টেকার না হন, রিস্ক এভার্স করে আপনি কত দূর এগোবেন? এই জায়গাটা সবার বোঝা উচিত। বিজিএমইর উচিত নিজস্ব রিসার্চ একটা ভালো একটা বডি করা, গ্লোবাল মার্কেটগুলোকে অবজার্ভ করা, এই জিনিসগুলোকে, এই যে এই ডিবেটটা হচ্ছে সেটা আপনি নিজে এসে না বলে আপনার যদি বিজিএমইর যে একটা খুব স্ট্রং একটা রিসার্চ আর্ম যদি থাকতো, সে একটা কম্পেলিং কেস একটা হাজির করতে পারতো। সেটা নাই। আমি তাইওয়ানে এটা দেখেছি, ফ্যান্টাস্টিক ওদের রিসার্চ।
তবে নির্ধারিত সময়েই এলডিসি থেকে উত্তরণে সরকার প্রস্তুত বলে সেমিনারে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান।
এটার আর কোনো বিকল্প নেই। ধন্যবাদ জানাচ্ছি এইটা করার জন্য। এবং আপনারা যারা এসেছেন তাদেরকেও আমি, এটা শুধু সরকারের সিদ্ধান্ত না, নতুন সরকার আসবে তারা সিদ্ধান্ত নিতে পারে যে হ্যাঁ, আমরা ব্যবসায়ীরা যেটা বলছে ওরা যেহেতু ভয় পাচ্ছে রিস্ক নেবে না, এটার আর কোনো বিকল্প নেই।
Mazhar Mahbub, Star News, Dhaka.
আমরা।